আজকে রান্না করব পাটের শাক। এ দেখো পাটের শাক রান্না করব আর লাউ রান্না করব। তো কে কে খাবে চলে এসো। আমি আজকে রান্না করব পাটের শাক আর লাউ তরকারি আর মাছের ঝাল। চলে এসো তোমরা। তাল খাবে? তাল, এ দেখো তাল, তাল খাবো, তাল কাটবো। এ দেখো, এ দেখো তাল, যে খাবে চলে এসো আমাদের বাড়ি তাড়াতাড়ি। আর মাছের ঝাল রান্না করবো, লাউ তরকারি করব আর পাটের শাক রান্না করব। চলে এসো যে খাবে। সুপ্রভাত বন্ধুরা, আমার সকাল সকাল বাড়ির কাজ সেরে স্নান করা হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে এবং আমার টিফিন করা হয়ে গেছে। এখন আমি রান্না বান্না করব। তো কি রান্না করব তোমরা দেখতে থাকো সবাই। আমি আজকে কি কি রান্না করছি, তো কি কি সবজি রান্না করব তোমরা দেখো। এই দেখো পাটের শাক, আর এটা হচ্ছে লাউ। এটা লাউটা আমি কাটবো, পাটের শাক কাটবো, বাছবো। আর তাল খাবে কেউ? চলে এসো। আমি আজকে আবার তাল একটা খাবো, কালকে খেয়েছি, ভিডিও দিয়েছি। আজকে আবার এই একটা আছে, দুটো, এখনো তিনটে তাল আছে। এই দেখো, তো এই তিনটে তাল এখনো আছে। কালকে একটা খেয়েছি, এখনো তিনটে আছে। এই তিনটে আজকে আবার খাবো। আর আমি সকাল সকাল আজকে রান্নাটা সেরে নিই, আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আমি আজকে কি কি রান্না করছি আর পাটের শাক কি করে বাছতে হয় দেখো। এই দেখো, প্রথমে এটা কেটে নিলাম, তো এভাবে পাতাগুলো নিয়ে নিলাম। হ্যাঁ, আর এই যে এখানে ছোট ছোট পাতাগুলো থাকে, এগুলো নিয়ে নিতে হয়। তো এভাবে পাটের শাকগুলো বাছতে হয়। আমাদের এই দেশি পাটের শাক খেতে না খুব ভালো লাগে। তোমরা খেয়েছো, যারা খেয়েছো তারা জানবে, আর যারা এই পাটের শাক খাওনি তারা তো জানবে না। খুব ভালো লাগে পাটের শাকগুলো খেতে। আর আজকে লাউ পোস্ত করব, লাউ পোস্ত করব, লাউ কেটে পোস্ত করব। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। চলো বন্ধুরা, আমার সবজি কাটা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে, এখানে লাউ কাটা হয়ে গেছে, আর এই যে শাকও কাটা হয়ে গেছে। হ্যাঁ, আর এ দেখো মাছ, মাছও হয়ে গেছে, সব কিছু কাটা হয়ে গেছে, রেডি। এখন পেঁয়াজ কেটে নিয়েছি আমি, এ দেখো। তো এবার আমি গ্যাসটা ধরিয়ে দেব। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্না করছি, আর তোমরা দেখো আর আমি রান্নাটা করি। তো আমি গ্যাস ধরিয়ে দিলাম, এ দেখো, আর এই দেখো কড়াই বসিয়ে দিলাম। তো আমি এখন লাউ পোস্তটা কিভাবে রান্না করব তোমরা দেখতে থাকো। হ্যাঁ, তোমরা দেখতে থাকো আমি লাউ পোস্তটা কিভাবে রান্না করছি। হ্যাঁ, তার সঙ্গে আমি আর একটা কিছু রান্না করব, দেখো। হ্যাঁ, একসঙ্গে আমি আলুটাও সিদ্ধ করতে দিয়ে দেব মাছের, আর মাছটা ভেজে নেব, ঠিক আছে। তো আমি দুটো কড়াই চাপিয়ে দেব, একটা কড়াইয়ে তেল দিয়ে তোমরা দেখো, আমি এখন কড়াইয়ে সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেব তো আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। একটা লঙ্কা দিয়ে দিলাম, একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর এই যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেল, হয়ে গেছে। আমি এবার লাউটা, আলু আর লাউটা দিয়ে দিলাম। এবার লবণ দিয়ে দিলাম আন্দাজ মতো, একটু সামান্য হলুদ দিয়ে দিলাম। আমি এই পোস্ততে একটু হলুদ দিই, নাহলে দেখতে ভালো লাগে না। তো আমি এবার লাউটা নাড়াচাড়া করে নেব, তারপর একটু ঢাকা দিয়ে দেব। লাউটা একটু সিদ্ধ হবে, আমি লাউটাকে ঢাকা দিয়ে দেবো একটু। তো আমি এই কড়াটা, আর একটা কড়া আছে, এই কড়াটা নামিয়ে আমি এইখানে গ্যাসটা ধরিয়ে এটা বসিয়ে দেব। লাউটা বসিয়ে দিলাম এই কড়াইয়ে। আর এইদিকে আর একটা কড়াইয়ে আমি মাছটা করে নেব, বুঝেছো? তো কড়াই চাপিয়ে দিয়েছি। এদিকে আমি মাছে লবণ হলুদ একটু মাখিয়ে নেব। লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম। এই কড়াইয়ের রঙটা এরকম হয়ে আছে কেন বলো তো? কড়াইটা আমি কালকে মাজিনি, রাতে আলু ভাজা করেছিলাম, কড়াইটা মাজা হয়নি। তো ভাবলাম আজকে রান্নাটা করে নিয়ে তারপর মাজবো, ওই জন্যে কড়াইটা এরকম রং হয়ে আছে। তেল গরম হয়ে গেছে, আমি এখন মাছগুলো ভেজে নেব।
মাছগুলো ভাজা হোক ততক্ষণ আমি এই দেখো শিলটা পেতে দিয়েছি। শিলে এবার শিলটা ধুয়ে নিয়ে একটু পোস্ত বেটে নেব আমি, একটু পোস্ত আর লঙ্কা, লঙ্কা দিয়ে দিয়েছি। এবারে দেখো পোস্তটা আবার কোথায় আছে দেখি, এই যে কোটোতে পোস্ত, আমি পোস্তটা শিলে বেটে নিই। তো তোমরা দেখতে থাকো, যতক্ষণ এ হচ্ছে আমি ততক্ষণ পোস্তটা, মাছটা ভাজা হচ্ছে, আমি পোস্তটা বেটে নিই, বুঝেছো? আমি শিলে পোস্তটা বেটে নিই, কারণ শিলে পোস্তটা বাটলে পোস্তটা খেতে ভালো লাগে, মিক্সির পোস্ত বাটা ভালো লাগে না, কিরকির কিরকির করে। আর শিলে যদি পোস্তটা বাটা হয় খেতেও ভালো লাগে, তার জন্য আমি এই পোস্তটা শিলেই বাটবো। আর আমি বেশিরভাগ শিলেই পোস্ত মশলা করে নিই, কারণ শিলে মশলা বাটতে আমারও ভালো লাগে। তারপর তোমাদেরকে দেখাচ্ছি আমি লাউটা পোস্ত করলাম। তো সকাল থেকে আমি কত কষ্ট করে রান্না করি, কত কাজ করি দেখো, তারপর লাইভ করি, তো তোমরা দেখো। তো আমার লাউটা হয়ে গেছে, লাউ পোস্তটা আমি এবার আর একটু সেদ্ধ হয়ে যাবে, আর একটু সেদ্ধ হয়ে গেলে পোস্তটা দিয়ে দেবো। এদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, তো আমি এবার মাছের মাছটা রান্না করে নেব। চলো কীভাবে কত অল্প সময়ের মধ্যে রান্না করি তোমরা দেখো, অল্প সময়ের মধ্যে কিভাবে আমাকে রান্না করতে হয়, কেমন দশভুজা হতে হয় দেখো আমাকে, বুঝেছো বন্ধুরা? একে বলে মেয়েরা সব পারে। দিয়ে দিলাম আলুগুলো তেলের উপর, একটু হলুদ দিয়ে দিলাম, লবণটা একটু পরে দেবো, দিয়ে দিই এখনই লবণটা, মাছের ঝালটা হবে তো। তো দেখি আমার লাউয়ের আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। এভাবে কি রান্না ভালো হবে? হবে না কিন্তু, কিন্তু আমি করি এইভাবেই রান্না করি, রান্নাও খেতে খারাপ হয় না, বুঝেছো? এই দেখো পোস্ত বাটা হয়ে গেছে, পোস্ত বাটাটা এবার দিয়ে দেবো।
তো লাউ পোস্ত আমার হয়ে গেছে। এবার একটু পোস্তটা ফুটলে আমি পোস্তটা নামিয়ে দেব। আমার লাউ পোস্ত একদম রেডি। দেখো লাউ পোস্ত। আর এইদিকে হচ্ছে আমার মাছের আলু দিয়ে মাছের ঝালটা। তো আমি পেঁয়াজ দিইনি, পেঁয়াজটা এখন কেটে আমি দিয়ে দেবো। পেঁয়াজটা কাটা হয়নি, পেঁয়াজটা কেটে আমি দিয়ে দেবো। তো আমার লাউ পোস্তটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেবো। লাউ পোস্তটা হয়ে গেছে, এই দেখো আমার লাউ পোস্ত হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেব। এবার নামিয়ে দিলাম। আর এখানে আমি পাটের শাকটা বসিয়ে দেবো। একটু জল দিয়ে, জলে লবণ হলুদ আর একটু খাবার সোডা দিয়েছি। তো জলটা গরম হলে আমি পাটের শাক, এই যে শাক কেটে রেখেছি, পাটের শাকটা দিয়ে দেবো সিদ্ধ করতে। আর এদিকে আমার মাছটা, মাছের আলুটা কষা হয়ে গেছে আমার, এই দেখো। তো আমি এবার একটু জল দিয়ে দেবো, সামান্য একটু জল দিয়ে দেবো। আর দেবো একটু জিরে গুঁড়ো, এক চামচ মতো জিরে গুঁড়ো দেবো। আর আমি সর্ষে বেটে রেখেছি, এ দেখো সর্ষে বাটাটাও দিয়ে দেবো। একটু চিনি দিয়েছি আমি স্বাদ আনার জন্য। তো এবার এটা নেড়ে আমি ঢাকা দিয়ে দেবো। আলুটা সিদ্ধ হলে মাছটা আমি এর মধ্যে ফেলে দেবো। এবার একটু আলুটা জল দিয়ে আলুটা সিদ্ধ হয়ে যাবে, তারপর আমি মাছটা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে দেবো। ঠিক আছে, একটু আলুটা সিদ্ধ হোক, ততক্ষণ দেখতে থাকো তোমরা। তো আমার পাটের শাকটাই দেখো সিদ্ধ হয়ে গেছে। আমি এখন রসুন আর লঙ্কা দিয়ে এবার শাকটাকে ছুঁকে দেবো, দেখো। আর এদিকে আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে, মাছের আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এবার মাছ কটাকে আমি ফেলে দেব, বুঝলে? কটা মাছ আমি রেখে দিই, চারটে, বাদ বাকি দিয়ে দিলাম এ দেখো ঝোলে। ঠিক আছে, মাছ ঝালদা হয়ে যাবে। আজকে তো পাটের শাক আছে বলে ডাল করিনি, তরকারি করেছি। আর এই মাছের ঝালদা আর একটু জল দিয়ে দিই, সিদ্ধ হতে হতে মরে যাবে জলটা। তো হয়ে গেল বন্ধুরা আমার আজকে রান্না একদম কমপ্লিট। শাকটা আমি এখন ছুটে দিলাম।
শাকটা ছুঁকে দিলাম, পাটের শাকটা। খাবার সোডা দিতে হয় এই শাকে, না হলে ভালো সিদ্ধ হয় না। তো শাক হয়ে গেল, এদিকে মাছ হয়ে গেল। তো আজকের মতো কেমন হলো আমার রান্নাটা সবাই বলবে খেয়ে, এরকমভাবে রান্না করে একদম সাদা সিম্পল রান্না। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা একটু লাইক শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তো আমার চ্যানেলটাকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দেবেন।